একগুচ্ছো দাবী নিয়ে নার্সেস ইউনিটির তরফ থেকে স্বাস্থ্য ভবনে বিক্ষোভ ও ডেপুটেশন। মিছিল করে স্বাস্থ্য ভবনের দিকে এগোতে গেলেই পুলিশ তাদেরকে আটকে দেয়। এরপরে তারা রাস্তার পাশে বসে বিক্ষোভ দেখাতে শুরু করে। তাদের একটি প্রতিনিধি দল স্বাস্থ্য ভবনে ডেপুটেশন জমা দেয়। আন্দোলনকারীদের দাবি, প্রথমত ধারাবাহিক কর্তব্যরত নার্স নিগ্রহ বন্ধ করতে হবে। দ্বিতীয়ত দীর্ঘদিন স্থায়ী নার্স নিয়োগ বন্ধ করতে হবে। তৃতীয়ত বেতন কাঠামোতে বঞ্চনা। চতুর্থ পদোন্নতিতে বঞ্চনা, অসম্মান নার্সিং ছাড়া অন্যান্য কর্মীদের কাজ নার্সদের ওপর চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে তাদের এই আন্দোলন।
আমরা আজ এখানে সমবেত হয়েছি নার্সেস ইউনিটির তরফ থেকে। পশ্চিমবাংলার সমস্ত হসপিটাল এবং স্বাস্থ্যকেন্দ্র থেকে নার্সিং পার্সোনালরা এসেছেন। তাদের প্রথম দাবি হচ্ছে নিরাপত্তা। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে শুধু মানে বড় বড় হসপিটাল বা মেডিকেল কলেজ না, স্বাস্থ্যকেন্দ্র সমস্ত জায়গায় ধারাবাহিকভাবে ডাক্তার এবং নার্স নিগ্রহ দিনের পর দিন বেড়েই চলেছে এবং নিরাপত্তার এতটুকু বালাই সেখানে আমরা দেখতে পাই না। আমরা সুপ্রিম কোর্টের নির্দিষ্ট মানে আদেশনামা সত্ত্বেও না পেয়েছি সিসিটিভি, না পেয়েছি প্যানিক বাটন, না পেয়েছি পুলিশি নিরাপত্তা, না পেয়েছি রাত্রির সাথী, কিচ্ছু না। এবং বীরভূমে যার মাথায় 22টা সেলাই পড়লো তার রাত্রির সাথী কেন? সে দিনে দুপুরবেলা ঘটনা। তাহলে দিনে দুপুরেই যেখানে নিরাপত্তা নেই সেখানে আমরা রাত্রে নাইট ডিউটি করি, নিরাপত্তার এত অভাব। স্বাস্থ্য ভবনের হাজারবার জানিয়েও আমরা কোনোদিন সেই সুরাহা আজ পর্যন্ত করতে পারিনি। তারপরের দাবি হচ্ছে আমরা নার্সিং পার্সোনালরা যারা, তাদের ওপর অসংখ্য কাজ চাপিয়ে দেওয়া হচ্ছে যেটা নার্সিং পার্সোনালদের করার কথা নয়। হাসপাতালের এবং স্বাস্থ্যকেন্দ্রের অন্যান্য কর্মচারীদের কাজ নার্সিং পার্সোনালদের উপর জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে। তার ফলে নার্সিং পার্সোনাল নার্সিংটা বাদ দিয়ে অন্যান্য কাজগুলো করতে বাধ্য হচ্ছেন এবং আধিকারিকরা তাতে খুব সন্তুষ্ট, কারণ তাদের কাজগুলো মিটে যাচ্ছে, পেশেন্ট পরিষেবা, রুগী পরিষেবাটা ব্যাহত হচ্ছে। আমরা নার্সরা যারা নার্সিং প্রফেশনের সঙ্গে যুক্ত তারা পেশেন্ট রুগী পরিষেবাটা আমরা যথাযথভাবে দিতে চাই এবং তার সঙ্গে ভীষণভাবে প্রাসঙ্গিক নার্স নিয়োগটা অবিলম্বে করতে হবে। দীর্ঘদিন ধরে নার্সিং রিক্রুটমেন্ট বন্ধ, যেটুকু নার্সিং পার্সোনাল রয়েছেন ওয়েস্ট বেঙ্গলে তাই দিয়ে সুষ্ঠুভাবে রোগী পরিষেবা চালানো যায় না। এবং পে স্কেলের দাবি, ন্যায্য পে স্কেল না, এই নিয়ে নার্সেস ইউনিটি দীর্ঘদিন ধরে লড়াই করছেন, কিন্তু আজও আমাদের পে স্কেল অধরা। স্বাস্থ্য ভবন, সরকার, স্বাস্থ্য প্রতিমন্ত্রী সবাই এই ন্যায্যতা স্বীকার করে নিলেও আজও পর্যন্ত এই টালবাহানা চলছে। আমরা আমাদের পরিষেবায় কিন্তু এতটুকুও গাফিলতি করি না। তাই আমাদের যেটা ন্যায্য প্রাপ্য সেটা নিরাপত্তা থেকে হোক বা ন্যায্য পে স্কেল থেকে হোক, আমাদের দাবি পূরণ করতে হবে।
ক্যামেরায় জয়ের সাথে আমি রিঙ্কি, News Kolkata 24।